পঞ্চম শ্রেণীর সকল স্টুডেন্ট, আজ আমি তোমাদের আমার গণিত বইয়ের একশো একান্ন নম্বর পেজ থেকে একশো তিপ্পান্ন নম্বর পেজ পর্যন্ত দেখো যে তোমাদের টাকা পয়সার কিছু অঙ্ক দেওয়া আছে। তো আজকে আমি তোমাদের একশো একান্ন নম্বর পেজে যে অঙ্কগুলো রয়েছে সেই টাকা পয়সার অঙ্কগুলো এই ভিডিওর মাধ্যমে করে দেব। তো সবার আগে তোমাদেরকে জানতে হবে যে টাকা এবং পয়সা কতভাবে লেখা হয় এবং টাকা পয়সার হিসাব কিভাবে বার করতে হয়। এই নিচে দেখো আমি লিখে রেখেছি একশো পয়সা সমান এক টাকা, অর্থাৎ এক টাকাকে একশো পয়সা হিসাবে লেখা যায়। তারপরে এই পাশে দেখো আরও তিনটে আমি লিখে রেখেছি। তো প্রথমেই তোমরা জেনে গিয়েছো যে একশো পয়সা সমান এক টাকা। এবার দশমিকে কিভাবে টাকা পয়সাকে লেখা হয়, এক দশমিক শূন্য শূন্য টাকা, এইটা লেখা হয় হচ্ছে কি এক টাকাকে বোঝানোর জন্য। আবার প্লেনভাবে আমরা লিখতে পারি এক টাকা শূন্য শূন্য পয়সা, অর্থাৎ দেখো তিন রকমভাবে এক টাকাকে আমরা লিখতে পারি। তো আজকের অঙ্কতে কি দেওয়া আছে, দশমিক দিয়ে টাকা পয়সা বার করে দেওয়া আছে। অর্থাৎ আমাদের এই দ্বিতীয় নম্বরে যেটা রয়েছে, এই দ্বিতীয় নম্বরে মানে দুটো দাগ দেওয়া যেটা আছে সেই টাকা পয়সার হিসাবটা আজকে তোমাদেরকে এত সুন্দরভাবে শিখিয়ে দেবো যে তোমরা কোনো দিন আর এই টাকা পয়সার অঙ্ক ভুল করবে না, বিশেষ করে দশমিক দিয়ে যে টাকা পয়সাগুলো বার করে দেওয়া আছে। তো এখানে কি দেওয়া আছে, ছয় দশমিক তিন শূন্য। এখানে তোমাদেরকে জানতে হবে যে কোনটা টাকা আর কোনটা পয়সা। দশমিকের বাম দিকে যেগুলো বসে টাকা পয়সার ক্ষেত্রে সেইগুলো হয় টাকা, আর দশমিকের ডান দিকে যে সংখ্যাগুলো বসে থাকে সেইগুলো কি হয়, সেইগুলো হয় পয়সা। দিয়ে ছয় দশমিক তিরিশ টাকা দেওয়া আছে, তাহলে এর মধ্যে কোনটা টাকা আর কোনটা পয়সা? দেখো দশমিকের বাম দিকে কোনটা বসে আছে, বসে আছে ছয়, তাহলে ছয়টা হচ্ছে টাকা। তাহলে এই টাকাটার পরে দেখো একটা গ্যাপ দিয়ে আছে, দিয়ে টাকা, আবার একটা গ্যাপ দিয়ে পয়সা দেওয়া আছে। তাহলে ছয় দশমিক তিরিশের মধ্যে টাকা কোনটা হলো ছয়, অর্থাৎ এই প্রথম ঘরটায় বসে যাবে কত, ছয়। আর এই ঘরটায় কত বসবে, তিরিশ। কেন বসবে? কারণ তোমাদেরকে এর আগে যেটা আমি বলে দিলাম সেটা শুধু মনে রাখবে যে দশমিক দিয়ে টাকা পয়সার যে হিসাব দেওয়া থাকে, দশমিকের বাম দিকে যা বসে থাকে সেগুলো হয় টাকা, দশমিকের বাম দিকে যেগুলো বসে থাকে সেটা হয় টাকা, আর ডান দিকে যেটা বসে থাকে সেটা হয় পয়সা। অর্থাৎ দেখো ছ টাকা তিরিশ পয়সা। এবার দেখো কি লেখা আছে, ছয় দশমিক শূন্য তিন। তাহলে দশমিকের বাম দিকে কোন সংখ্যা বসে আছে, এই ছয়, তাহলে ছয়টা কি হয়ে যাবে, ছয়টা হয়ে যাবে টাকা। তার জন্য এই ঘরটাতে কত বসবে, ছয়। আমি আর সবগুলো এরকম বক্স করিনি কারণ এতে অনেকটা টাইম যাবে সেই কারণে। আর এই পাশে কোনটা বসে আছে, দশমিকের ডান দিকে কি বসে আছে, শূন্য তিন। তাহলে দেখো তিনের আগে কি আছে? শূন্য, দশমিক উঠে গেল। এইভাবে যখন কথাই লিখবে তখন দশমিক আর থাকবে না। এবার আমরা বাম দিকে শূন্য দেব, দেব না, সেই কারণে কত হবে? তিন পয়সা। তাহলে ছ টাকা তিন পয়সা। এবার এইখানে খেয়াল করো যে দশমিকের বাম দিকে কত লেখা আছে? পনেরো। তাহলে এই পনেরোটা কি হবে? পনেরোটা হবে টাকা। এইখানে আমরা কত বসাবো? এই ঘরটায়, এই ঘরটায় বসাবো পনেরো। আর দশমিকের ডান দিকে কি বসে আছে? একান্ন। এই একান্নটা কি? এই একান্নটা হবে পয়সা। তার জন্য এই পয়সার ঘরে আমাদের কত বসাবো? বসাবো একান্ন। অর্থাৎ দেখো দশমিক দিয়ে যেগুলো দিয়েছিল তাদের টাকা পয়সা তুমি বার করে দিয়েছো। এইবার দেখো এক দুই তিন, তিনটে অঙ্ক কি দেওয়া আছে? ডান দিকে দিয়ে দিয়েছে টাকা পয়সা। তোমাদেরকে সেটা কি করতে হবে? দশমিক বসিয়ে এই ঘরগুলোতে বার করতে হবে। অর্থাৎ এক দুই তিনটে অঙ্ক আমাদের দশমিক দিয়ে বার করতে হবে। তো এক টাকা সমান আমি কি বলেছিলাম? এক দশমিক শূন্য শূন্য টাকা। আর এইখানে তোমাদেরকে কি শিখিয়ে দিলাম? যে দশমিকের বাম দিকে যেগুলো বসে থাকে সেগুলো টাকা, আর দশমিকের ডান দিকে যেগুলো বসে থাকে সেগুলো পয়সা। এখানে দেখো কি দিয়ে দিয়েছে? একান্ন টাকা পনেরো পয়সা। অর্থাৎ আমাদেরকে এই ঘরটায় কি বসাতে হবে? প্রথমে একান্ন। একান্নর পরে এটা আমাদের দশমিকে যেহেতু বার করতে হবে, এইবার আমরা দিয়ে দেব দশমিক। এবার পনেরো পয়সা, দশমিকের পরে আমরা বসাবো পনেরো। অর্থাৎ একান্ন দশমিক পনেরো টাকা মানে একান্ন টাকা পনেরো পয়সা। কিসের জন্য? যে দশমিকের বাম দিকে যেগুলো থাকে সেগুলো টাকা হয়, দশমিকের ডান দিকে যেগুলো বসে সেগুলো হয় পয়সা। সেম জিনিস এখানে দেওয়া আছে, এখানে তোমাদের দশমিকে বার করতে হবে। এখানে কি দেওয়া আছে? আশি টাকা আট পয়সা। তাহলে আট কি হলো? পয়সা। পয়সার ঘরে কটা ডিজিট থাকার কথা? দুটো, একটা দুটো থাকার কথা। এখানে কত আছে? একটা। এইটা এবার কিভাবে লিখবো দেখে নাও। এখানে আমরা আগে লিখে নেব আশি দশমিক আট। কি এখানে বসিয়ে দেব? না, এখানে বসাবো না, কারণ শুরু হয় কত দিয়ে? এককের ঘর থেকে। এখানে বসাবো শূন্য আট, তাহলে আশি দশমিক শূন্য আট। এইটাই হয়ে গেল তোমাদের আশি টাকা আট পয়সার দশমিকে বার করা। এইবার পরবর্তীতে কি দেওয়া আছে? দেখো দেওয়া আছে চোদ্দ টাকা চল্লিশ পয়সা। এখানে কটা ডিজিট আছে? দুটো। তার মানে আমাদের আর আগে শূন্য বসানোর কোনো দরকার নাই, প্লেন বসিয়ে দেবো। এখানে আমরা কত বসাবো? চোদ্দ দশমিক চল্লিশ, অর্থাৎ চোদ্দো দশমিক চল্লিশ টাকা মানে চোদ্দো টাকা চল্লিশ পয়সা। এরপরে তোমাদের একশো বাহান্ন নম্বর পেজ এবং একশো তিপ্পান্ন নম্বর পেজের এই টাকা পয়সার ভিডিওগুলো আসবে, সেগুলো তোমরা দেখে নেবে। তাহলে তোমাদের টাকা পয়সার আর কোনো অঙ্ক কোনো দিন ভুল হবে না, তোমরা চোখে দেখবে সঙ্গে সঙ্গে করে নেবে। তো তোমাদেরকে যেটা আমি বারে বারে বলি যে তান্নি ষ্টাডি পয়েন্ট চ্যানেলটা সবার আগে সাবস্ক্রাইব করে নেবে, কারণ দু হাজার পঁচিশ সালে আমি ক্লাস থ্রি থেকে সিক্স পর্যন্ত শুধু অঙ্কের ভিডিওই তোমাদেরকে দেব। কিন্তু দু হাজার ছাব্বিশ সালে আমি চেষ্টা করব যে ক্লাস ওয়ান থেকে সিক্স পর্যন্ত প্রত্যেকটা বিষয়ের ভিডিও করে তোমাদেরকে ভালো করে বুঝিয়ে দেবো। তাতে বাংলা, বিজ্ঞান, সাধারণ জ্ঞান যা যা বই আছে প্রত্যেকটা বইয়ের প্রত্যেকটা পেজের তোমাদের যা পড়া আছে সেগুলো তোমাদেরকে ভালো করে বুঝিয়ে ভালো নম্বর পাওয়ার আমি চেষ্টা করে দেবো। সেই কারণে তান্নি ষ্টাডি পয়েন্ট চ্যানেলটা সবার আগে সাবস্ক্রাইব করবে, আর কারো কোনো রকম সমস্যা হলে অবশ্যই কমেন্ট করবে। এইবার এই অঙ্কটা দেখো, দুশো দশ দশমিক আট লেখা আছে, দুশো দশ দশমিক আট। তাহলে এই দুশো দশটা কি হবে? দুশো দশটা হবে টাকা, কারণ জানো যে দশমিকের বাম দিকে বসে আছে, তাহলে টাকার ঘরে আমরা কত বসাবো? দুশো দশ। এবার দেখো টাকা পয়সার এই জায়গাটা ভালো করে বুঝে নাও আর এইটা ভালো করে বুঝে নাও। এই দশমিকটা কি হয়? দশমিক মানে কত? এর আগে তোমাদের অঙ্ক আমি শিখিয়ে দিয়েছি অনেক, এক, আর এই পাশে কত? দুটো। এই দুটো মিলিয়ে যাতে একশো বেরোয়, দশমিকের পর থেকে এই পাশে যা সংখ্যা নেবে তাতে যাতে একশো বেরোয়। আর দশমিক তুলে দিয়ে ওপরে কত বসিয়ে দিতে হবে? আট। এটা তোমাদের এই অঙ্কের ব্যাপার না, তাও তোমাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি। অর্থাৎ একশো পয়সার আট পয়সা, সেই কারণে দশমিকের পরে আমি শূন্য নিয়েছি। কিন্তু এখানে দেখো দুশো দশ দশমিক আট, পয়সার ক্ষেত্রে কি হয়, এই দশমিকের পরে যদি আট থাকে বা যে কোনো একটা সংখ্যা থাকে, তাহলে এই পাশে একটা শূন্য আমাদেরকে অলরেডি ধরে নিতে হয়, কারণ আট মানে এখানে আশি পয়সা, কারণ দশমিকের পরের সংখ্যায় দেখো আট বসিয়ে রেখেছে। অর্থাৎ এখানে আমাদেরকে পয়সা বার করতে হবে, নিচে একশো বার করতে হবে। তাহলে দশমিক এক পেলাম। এবার আটের জন্য আমরা কি পেতাম? শুধু দশ, একশো বেরোলো, বেরালো না। এখানে শূন্যটা আমরা যদি দুটো দিই তবেই বেরাবে একশো, আর ওপরে কত? আশি। অর্থাৎ দশমিকের পরে একটা সংখ্যা থাকলে, যেহেতু পয়সা দুটো ডিজিটে হয়, দুটো ডিজিট মানে দুটো সংখ্যায়, সেই সেই কারণে আট মানে এখানে কত বোঝাচ্ছে? এখানে বোঝাচ্ছে আশি। অর্থাৎ আমরা পয়সার ঘরে কত বসাবো?
পয়সার ঘরে আমরা বসাবো আশি পয়সা, অর্থাৎ দুশো দশ দশমিক আট টাকা মানে দুশো দশ টাকা আশি পয়সা। তো এই অঙ্কগুলো কারো কোনো রকম প্রবলেম করছে যদি করে অবশ্যই তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে পরবর্তী ক্লাসে যে টাকা পয়সার যোগ বিয়োগগুলো আছে সেই ভিডিওতে। তাহলে আজকের মতন ক্লাস এখানেই শেষ হলো।